ওয়েস্ট ইন্ডিজকে ধবল ধুলাই করে বাংলাদেশের রেকর্ড। বাশার আল আসাদের পতনে রাশিয়ার পরাজয় হয়নি, দাবি পুতিনের। ভারতের পার্লামেন্ট চত্বরে হাতাহাতিতে বিজেপির দুই এমপি আইসিইউতে। সর্বশেষ জানাবো সেই জাহাজ আজ ঢুকবে চট্টগ্রাম বন্দরে। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। ওয়েস্ট ইন্ডিজকে ধবল ধুলাই করে বাংলাদেশের রেকর্ড। টি টোয়েন্টিতে বরাবরই বেশ শক্তিশালী ওয়েস্ট ইন্ডিজ। এই ফরম্যাটে দুইবার বিশ্বকাপ জয়ের কীর্তি আছে দেশটির। বিশ্বজুড়ে ফ্র্যাঞ্চাইজি লিগে দাপট ক্যারিবীয় ক্রিকেটারদের। এবার সেই দলটিকেই তাদের মাটিতে ধবল ধুলাই করেছে বাংলাদেশ। ওয়েস্ট ইন্ডিজকে তিন শূন্যতে টি টোয়েন্টি সিরিজ হারিয়েছে বাংলাদেশ, আর তাতে রেকর্ডও গড়া হয়েছে বাংলাদেশের। তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজের শেষ ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে একশো নব্বই রানের টার্গেট ছুড়ে একশো নয় রানে ক্যারিবীয়দের গুটিয়ে দিয়েছে বাংলাদেশ। বাংলাদেশ ম্যাচ জয় পেয়েছে আশি রানের বিশাল ব্যবধানে, যা টি টোয়েন্টিতে আইসিসি পূর্ণ সদস্যের দেশগুলোর বিপক্ষে বাংলাদেশের সবচেয়ে বড় জয়। এর আগে গত মার্চে চট্টগ্রামে আয়ারল্যান্ডের বিপক্ষে সাতাত্তর রানে জিতেছিল বাংলাদেশ। টেস্ট খেলুড়ে কোনো দেশের বিপক্ষে সেটা ছিল সবচেয়ে বড় জয়। এবার সেই রেকর্ডটিকেও ছাড়িয়ে গেছে বাংলাদেশ। তাছাড়া ক্যারিবীয়দের বিপক্ষেও এটা সবচেয়ে বড় জয় বাংলাদেশের। এর আগে মিরপুরে দু হাজার আঠারো সালে ওয়েস্ট ইন্ডিজকে বাংলাদেশ হারিয়েছিল ছত্রিশ রানে। সেটা এতদিন ছিল ক্যারিবীয়দের বিপক্ষে সবচেয়ে বড় জয়, যা এবার ছাড়িয়ে গেছে বাংলাদেশ। এবার আরেকটি রেকর্ড হয়েছে। এবারই প্রথম ওয়েস্ট ইন্ডিজকে টি টোয়েন্টিতে হোয়াইট ওয়াশ করতে পেরেছে বাংলাদেশ, যাও আবার তাদের মাটিতেই। এর আগে তিনবার ওয়েস্ট ইন্ডিজ সফর করলেও টি টোয়েন্টিতে সিরিজ জিততে পারেনি বাংলাদেশ। এবার সেই ধারা ভেঙে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে দিয়েছে বাংলাদেশ। ইতিহাস লিখেছে বাংলাদেশ। বাশার আল আসাদের পতনে রাশিয়ার পরাজয় হয়নি, দাবি পুতিনের। সিরিয়ায় দুই যুগ ধরে ক্ষমতা আঁকড়ে ধরেছিল বাশার আল আসাদ। এর মধ্যে প্রায় শেষ এক দশক গৃহযুদ্ধের মধ্যেও তাকে ক্ষমতায় টিকিয়ে রাখতে বড় ভূমিকা পালন করে রাশিয়া। সিরিয়ার আসাদ সরকারের পতনে রাশিয়ার পরাজয় হয়নি বলে মন্তব্য করেছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বর্তমানে সিরিয়ায় রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন আসাদ ও তার পরিবার। তবে এখনো পুতিনের সঙ্গে আসাদের দেখা হয়নি। বৃহস্পতিবার উনিশ ডিসেম্বর এক প্রতিবেদনে এ খবর দিয়েছে Al Jazeera. Results of the year with Vladimir Putin নামে এ অনুষ্ঠান বৃহস্পতিবার প্রধান রাষ্ট্রীয় চ্যানেলগুলোতে সরাসরি সম্প্রচার করা হয়। সেখানে ইউক্রেন যুদ্ধ, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সম্পর্ক এবং সিরিয়ায় বাশার আল আসাদের পতন সহ সাম্প্রতিক বিভিন্ন বিষয় নিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেন ভ্লাদিমির পুতিন। সিরিয়ার বাশার আল আসাদ সরকারের পতন নিয়ে প্রশ্ন করা হলে পুতিন বলেন, এটা ক্রেমলিনের জন্য কোনো পরাজয় নয়। সিরিয়া বাশার সরকারকে দীর্ঘদিন ধরে সামরিক সহায়তা দিয়ে আসছে। তবে রুশ প্রেসিডেন্ট সিরিয়ার রাশিয়ার পরাজয় সিরিয়ায় রাশিয়ার পরাজয়ের কথা স্বীকার না করলেও সেখানকার পরিস্থিতি জটিল বলে মেনে নিয়েছেন। পুতিন বলেন, সিরিয়ার ক্ষমতাচ্যুত নেতার সঙ্গে তিনি এখনো কথা বলেননি। বাশার বিদ্রোহীদের দামেস্ক অভিযানের মুখে সিরিয়া থেকে পালিয়ে বর্তমানে মস্কোতে আশ্রয় নিয়েছেন। পুতিন বলেন, তিনি শীঘ্রই বাশারের সঙ্গে কথা বলবেন। পুতিন আরও বলেন, তিনি সিরিয়ার নতুন শাসকের সঙ্গে সেখানে দুটি কৌশলগত গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি রাখার বিষয়ে আলোচনা করছেন। মস্কোর এই দুই ঘাঁটি মানবিক উদ্দেশ্য ব্যবহার করার কথা বিবেচনা করবে বলেও জানান তিনি। উনিশশো একাত্তর থেকে দু হাজার সাল পর্যন্ত সিরিয়ায় ক্ষমতায় ছিলেন বাশারের বাবা হাফিজ আল আসাদ। বাবার মৃত্যুর পর ক্ষমতার মসনদে বসেন বাশার। প্রথম সংস্কারের পথ ধরে এগোলেও পরে বাবার মতোই কর্তৃত্ববাদী শাসকে পরিণত হন। মানবাধিকার লঙ্ঘন, বিরোধীদের কঠোর নিপীড়ন সহ নানা অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। এর জের ধরে আরব বসন্তের সময় দু হাজার এগারো সালে বাশার বিরোধী বিক্ষোভ শুরু হয়। ধীরে ধীরে তা রক্তক্ষয়ী গৃহযুদ্ধে রূপ নেয়। সেই গৃহযুদ্ধই চলছিল প্রায় তেরো বছর ধরে। এ সময় সিরিয়া এবং ইরানের অকুণ্ঠ সমর্থন পান আসাদ। গত সাতাশে নভেম্বর থেকে শুরু হওয়া বিদ্রোহীদের নতুন অভিযানে মাত্র বারো দিনের মাথায় পতন দেখেন আসাদ। ভারতের পার্লামেন্ট চত্বরে হাতাহাতিতে বিজেপির দুই এমপি আইসিইউতে। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের আম্বেদকর মন্তব্যকে ঘিরে নয়াদিল্লিতে বিরোধী দলের সংসদ সদস্যদের সঙ্গে ক্ষমতাসীন ভারতীয় জনতা পার্টির বিজেপি সংসদ সদস্যদের হাতাহাতিতে বিজেপির দুই সংসদ সদস্য মাথায় আঘাত পেয়েছেন। বৃহস্পতিবার পার্লামেন্ট প্রাঙ্গণের এ ঘটনায় আহত উড়িষ্যার সংসদ সদস্য প্রতাপ সারঙ্গী এবং উত্তরপ্রদেশের সংসদ সদস্য মুকেশ রাজপুতকে নয়াদিল্লির রাম মনোহর লোহিয়া হাসপাতালে ভর্তি করা হয়েছে। দুজনেই সেখানে নিবিড় পর্যবেক্ষণ কেন্দ্র আইসিইউতে চিকিৎসাধীন রয়েছেন। খবর পিটিআই আনন্দবাজার পত্রিকার। হাসপাতালের মেডিকেল সুপারিনটেন্ডেন্ট অজয় শুল্কা বলেছেন, সারঙ্গীর প্রচুর রক্তক্ষরণ হচ্ছিল, তার কপালে গভীরভাবে কেটে গেছে, সেখানে সেলাই দিতে হয়েছে। হাসপাতালে আনার সময় তার রক্তচাপ অনেক বেশি ছিল। মুকেশ রাজপুতের বিষয়ে চিকিৎসক বলেন, রাজপুতের মাথায়ও আঘাত লেগেছে, এরপরই তিনি জ্ঞান হারিয়ে ফেলেন। তবে হাসপাতালে আনার পর তার জ্ঞান ফিরে আসে। রাজপুতেরও রক্তচাপ বেশি ছিল। অজয় শুল্কা বলেন, দুজনই আইসিইউতে রয়েছেন, আমরা তাদের শারীরিক অবস্থা স্থিতিশীল করার চেষ্টা করছি। ভারতের সাবেক মন্ত্রী বি আর আম্বেদকরকে অবমাননার অভিযোগের পর বৃহস্পতিবার পার্লামেন্ট প্রাঙ্গণে বিরোধীদের সঙ্গে মুখোমুখি অবস্থানে যান এনডিএর সংসদ সদস্যরা। একে কেন্দ্র করে হাতাহাতিতে প্রতাপ সারঙ্গী আহত হন। তাকে কংগ্রেস নেতা রাহুল গান্ধী ধাক্কা দিয়েছেন বলে অভিযোগ করেছেন বিজেপি। উড়িষ্যার বালেশ্বরের এমপি সারঙ্গীর অভিযোগ, মকর দুয়ারের সামনে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী তাকে ধাক্কা মেরেছে, এতে তিনি মাথায় আঘাত পেয়েছেন। এরপর সতীর্থ বিজেপি সদস্যরা এবং লোকসভার কর্মীরা ধরাধরি করে বাইরে আনার পরে সারঙ্গীকে রাহুল দেখতে আসেন। তারপর আহত এমপিকে হাসপাতালে পাঠানো হয়। সারঙ্গী বলেন, রাহুল গান্ধী এক সংসদ সদস্যকে ধাক্কা মারেন, তিনি আমার গায়ের উপরে পড়েন, ফলে আমি মাটিতে পড়ে যাই। প্রতাপ সারঙ্গী আহত হওয়ার জন্য রাহুল গান্ধীকে দায়ী করেন বিজেপির সংসদ সদস্য নিশিকান্ত দুবে। বলেন, আপনি কি লজ্জিত নন রাহুল? আপনি গুন্ডাগিরি শুরু করেছেন, এ কজন বৃদ্ধ মানুষকে ধাক্কা দিয়েছেন। তবে রাহুল গান্ধী এ অভিযোগ অস্বীকার করে উল্টো অভিযোগ করেছেন, আমি পার্লামেন্টে প্রবেশ করতে যাচ্ছিলাম, বিজেপি সংসদ সদস্যরা আমাকে বাধা দেন, ধাক্কা দেন এবং হুমকি দিতে থাকেন।
পরে কেন্দ্রীয় মন্ত্রী শিবাজি সিং চৌহান ও প্রহ্লাদ যোশী হাসপাতালে গিয়ে প্রতাপ সারঙ্গীর সঙ্গে সাক্ষাৎ করেন, তার স্বাস্থ্যের বিষয়ে খোঁজখবর নেন। সাংবাদিকদের শিবাজি সিং চৌহান বলেন, রক্তক্ষরণ বন্ধ করার জন্য সারঙ্গীর মাথায় কয়েকটি সেলাই দেওয়া হয়েছে। উল্লেখ্য, মঙ্গলবার রাজ্যসভার সংবিধানে পঁচাত্তর বছর নিয়ে বিতর্কের শেষে বক্তৃতায় অমিত শাহ বলেন, এখন একটা ফ্যাশন রয়েছে, আম্বেদকর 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 আম্বেদকর, এতবার ভগবানের নাম নিলেও সাত জন্ম পর্যন্ত স্বর্গ লাভ হতো। বুধবার থেকেই শাহের বিরুদ্ধে আম্বেদকর অবমাননার অভিযোগ তুলে সরব হয়েছে কংগ্রেস সহ বিরোধীরা। বৃহস্পতিবার লোকসভায় সেই ক্ষোভ ঘিরেই এ বিব্রতকর ঘটনা ঘটেছে। সেই জাহাজ আজ চট্টগ্রাম বন্দরে ঢুকবে। পাকিস্তানের করাচি বন্দর থেকে বিপুল পরিমাণ পণ্য নিয়ে চট্টগ্রাম বন্দরে আসছে আলোচিত সেই ফিডার জাহাজ। গতবারের চেয়ে প্রায় দ্বিগুণ পণ্য ভর্তি কন্টেইনার নিয়ে জাহাজটি চট্টগ্রামের বন্দরে জলসীমায় পৌঁছার কথা রয়েছে। জাহাজটি এর আগে প্রথমবারের মতো সরাসরি করাচি থেকে তিনশো সত্তর টিইউএস কন্টেইনার পণ্য নিয়ে চট্টগ্রাম বন্দরে এসেছিল এগারোই নভেম্বর। এক মাস নয় দিনের মাথায় আটশো বিশ কন্টেইনার পণ্য নিয়ে একই জাহাজ পুনরায় করাচি থেকে চট্টগ্রাম বন্দরে আসছে। এদিকে ব্যবসায়ীরা করাচির সঙ্গে সরাসরি কন্টেইনারবাহী জাহাজ চলাচল শুরু হয় সাধুবাদ জানালেও এ নিয়ে রাজনৈতিক মহলে নানা আলোচনা সমালোচনা শুরু হয়। সেই জাহাজে আসা পণ্য খালাসের ক্ষেত্রে কাস্টমসের লুকোচুরি, পণ্য পরীক্ষা করতে না দেওয়া, পণ্য পরীক্ষা করতে চাওয়া কাস্টমস কাস্টমস গোয়েন্দার কয়েকজন সদস্যকে বদলি করে দেওয়া সহ নানা অভিযোগ উঠেছে। যদিও এ ধরনের অভিযোগকে ভিত্তিহীন ও গুজব বলে দাবি করেন বন্দর ও কাস্টমস কর্মকর্তারা। জানা গেছে, এগারোই ডিসেম্বর পাকিস্তানের করাচি বন্দর থেকে আটশো পঁচিশ টিইউএস কন্টেইনার নিয়ে জাহাজটি রওনা দেয়। সবকিছু ঠিকঠাক থাকলে আজ বন্দরের জলসীমায় পৌঁছাবে। জাহাজটিতে পোশাক শিল্পের কাঁচামাল, ভোগ্যপণ্য, রাসায়নিক ও খনিজ পদার্থ রয়েছে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।